নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। এখন সাড়ে সাতটা বাজে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, তার আগে সব বাসি কাজ সারা হয়ে গেছে। চিয়া সিড ভিজিয়েছিলাম, খেয়ে নেব। তো বন্ধুরা, দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই উনানে যে ভাত চাপিয়ে দিয়েছি আর ওই উনানে গরম জল চাপিয়েছি। তোমাদের দাদা ভাই তিপালি খাবে। তো এটা তিপালি, এটা আমাদের ঠাকুর বাড়ির থেকে ই করা। তো এটা খুব ভালো, ঠান্ডা কাশি, তারপরে পেট খারাপ হলে খায়। তো এই যে তোমাদের দাদা ভাই আজকে একটু আগে উঠেছে, তো সকালে বলল দাও গরম জলে তিপালি, তো ওটাই দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে তিপালি দিয়ে এলাম। তারপরে দেখো এই যে মুগ ডাল রান্না করব, তো মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল ভেজে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, জিরে, একটু শুকনো লঙ্কা, আর দিয়েছি একটু আদা থেতো করে। তো এই যে ডালটা দিয়ে দিলাম, ডালের মধ্যে দিয়েছি বটবটি, ওর জন্য একটু কেমন যেন সবুজ সবুজ হয়েছে। তো এই যে এখন লবণ হলুদ দিয়ে দিলাম, ডালটা ফুটুক। তো ওইদিকে ডাল ফুটছে, আর এইদিকে দেখো বসে গেছি পটল কাটতে, পটল ভাজবো। আমি এরকম করেই কাজ করি, উনানে চাপিয়ে দিয়ে সবজি কেটে নেই, আমার একটু তাড়াতাড়ি হয় এই প্রসেসে করলে। আমার তো আর কেউ কেটে বেছে দেওয়ার মতো নেই, আমাকে একাই করতে হয়।
তো পটল কেটে ওই উনানে ভাজা চাপালাম। আর দেখো এই উনানে যে ভাতটা হয়ে এসছে, এখন ভাতটা মার গেলে নেব। আর অল্প একটু ইয়ে মূলো শাক ছিল, তাই সেই মূলো শাক দিয়ে একটু বেগুন দিয়ে ভাজা করব। তো এই যে কুচিয়ে কেটে নিচ্ছি। তো কড়াই চাপিয়ে দিয়েছি, ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। তারপরে বেগুনটা দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে শাকটা দেবো। তো বেগুন ভাজা হয়ে গেছে, এখন এই যে মূলো শাকটা দিয়ে দিলাম। তো লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর দেখো বন্ধুরা, এখানে কুমড়ো আলুর একটু তরকারি চাপিয়েছি, টিফিনে রুটির সঙ্গে দেব। তো দেখো রান্না করলাম শাক ভাজা, বেগুন দিয়ে মূলো শাক ভাজা, আর এই যে কুমড়োর তরকারি, পটল ভাজা, ডাল। তো মেয়েকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে যে রুটি করে করতে বসে গেছি, রুটি করে নেব। তো একদম মেয়েকে রেডি টেডি করে এই যে চলে এলাম, এখন গেট খুলে দেবো, মেয়ে চলে যাবে।
তো দেখো বন্ধুরা, এখন চা খেতে বসলাম, সবাই বেরিয়ে গেল। এখন বাজে পৌনে দশটা। তো চাটা খেয়ে নেই, তোমাদের দাদাভাই দিতে গেল মেয়েকে, আবার উনি বেরোবে। রান্না চাপিয়ে চা খেতেও সময় পাই না, এত তাড়াহুড়া লাগে। উঠেছি সাড়ে ছটায়, তবুও দেরি হয়ে যাচ্ছে। তার আগে তো একবার উঠে প্রার্থনা করেছি, তারপরে একটু গড়াগড়ি করার পর সাড়ে ছটায় উঠি। তো তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে এসে আবারও নিজে রেডি হয়ে যে এখন বেরোচ্ছে।
এরকম সেটাই ভাবছি।
থাকুক।
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই মেয়ে সবাই তো চলে গেল, তো আমিও চা খেয়ে নিয়েছি। এখন রান্নাঘর পরিষ্কার করব, মাসি আসবে, জামা কাপড় কাচবো। সকাল থেকে আর এত ব্যস্ত থাকি, যত সকালেই উঠি মনে হয় তাড়াহুড়া লেগেই থাকে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরের বাসনগুলো ধুয়ে নেই, রান্নাঘর পরিষ্কার করি, গ্যাস ওভেন মোছা হয়নি। তো এখন ধীরে ধীরে সব কাজগুলো করে নেব। তো এখন বাজে দশটা কুড়ি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো রান্নাঘরে চলে এসেছি, এখন এই যে বাসনগুলো ধুয়ে নেব, গ্যাস ওভেন মুছে নেব। তো এই যে রান্নার পরে রান্নাঘর গুছাতে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় আমার। তো আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে হ্যাঁ আমি মোটিফাইড হই, আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর এই ফুলই ফুটছে, সাদাগুলো ফুটছে না, তো যে ছাদের থেকে নিয়ে এলাম এখন।
তো বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, আর মাসি তো জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসছে। তো এই যে মেঘলা মেঘলা আকাশ, মেঘ ডাকলো কতক্ষণ কিন্তু বৃষ্টি পড়লো না। হ্যাঁ, গাছগুলো শুকিয়ে গেছে, জল দেবো, ছাদে যাব। তো এখন খেয়ে নেব, এখন বাজে দেড়টা। তো বন্ধুরা খেয়ে নিই। আর কি রান্না করেছি তো সকালে দেখিয়েছি। তো দেখো চলে এসেছি ছাদে, খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে যে এখন একটু জল দিচ্ছি। আর রোদ কি বন্ধুরা, পায়ের তলায় পুড়ে যাচ্ছে, চটিটা আনিনি, তো এই গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছে। এখন না বন্ধুরা তিনটে বাজে, তো তিনটের সময় জল দিল আজকে। আজকে আর সকালে জল দেয়নি। তো খাওয়া দাওয়ার পরে ছাদে একটু জল দিলাম, তারপরে নিচে এসে একটু ঘুমিয়েছিলাম। আর হঠাৎ করে এই জেগে উঠেছি, তারপরে দেখছি জল চলে এসছে। তো বন্ধুরা আমি না ভয়েসটা রাখতে পারিনি, গান বাজছিল, ওর জন্য অডিও দিতে হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, তো রান্নাঘরে যাব, রান্না করব। তো তার আগে মেয়েকে টিউশনিতে নিয়ে গিয়েছিলাম, বসে থেকে নিয়ে এসেছি ঘরে। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো বন্ধুরা এই উনানে ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত ফেনিয়ে গেছে। আর ওই উনানে সোয়াবিন চাপিয়েছি গরম জলে, তো সোয়াবিন আলুর তরকারি করব। তো সোয়াবিনের জলটা নিংড়িয়ে নিয়ে তারপরে যে সোয়াবিনটা ভেজে নিচ্ছি লবণ হলুদ আর একটু হিং দিয়ে। তো বন্ধুরা তবলার আওয়াজ আসছে, একটু ইগনোর করো, তোমাদের দাদা ভাই তবলা বাজাচ্ছে। তো ওই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা, আর এখন দিলাম এই যে আদা গ্রেট করে, তারপরে আলুটা দিয়ে দেবো। তো নাড়াচাড়া করে এখন টমেটো লঙ্কা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব।
তো এখন জল দিয়ে দিলাম, তারপরে সোয়াবিনটাও দিয়ে দিলাম। তো ফুটুক তরকারিটা। তো দেখো তরকারিটা ফুটে উঠেছে। এখন এই যে জিরে আর গরম মশলাটা বেটে দিয়ে দিলাম। তো এখন নামাবো, একটু ঘি দিয়ে দিলাম। তো আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার সোয়াবিন আলুর তরকারি। তো একদম চলে এসেছি খাওয়া দাওয়ার পর। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে বাসন কাসন ধুয়ে গ্যাস ওভেন মুছে একদম রান্নাঘর পরিষ্কার, স্ল্যাব টেলাব মুছে পরিষ্কার করে দিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম সোয়াবিন আলুর তরকারি। তো সব বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এখন বাজে পৌনে বারোটা, অনেকটা রাত হয়ে গেল বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করতে। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে পরবর্তী ব্লগে। Good night.